দেড় হাজার বছর দুনিয়ার কোন ধর্মের কিতাব একুরেট নাই, নির্ভুল নাই। একমাত্র মুসলমানের কিতাব কোরআনুল কারীম। এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে আজও পর্যন্ত কোনো বিন্দু মাত্র ভুল নাই। সারা দুনিয়া খুঁজবেন, কোন ধর্মের কিতাবে টু জেড একুরেট পাবেন না। ঈসা নবীর কিতাবটা আগে যেমন ছিল, এখন রদবদল করছে, সংযোজন বিয়োজন করা হয়েছে। আবার তাদের ধর্মগ্রন্থ সংরক্ষিত আছে। কি রক্ষিত? সংরক্ষিত, সুরক্ষিত। আল্লাহর quran আলাদা কোনো বিল্ডিং এ তালাবদ্ধ নাই, সুরক্ষিত আছে, তবে সংরক্ষিতভাবে এক জায়গায় রাখে নাই। quran টা যদি হিন্দু বলে আমি দেখব, টাকা না থাকলে আমরা কি নিয়ে তার হাতে দিব? এই quran দেড় হাজার বছর পর্যন্ত quran এর দরজা জানালা খোলা, এটাকে যে ধরতে চায় সে ধরতে পারে।